দেখছো তোমার শরীরটা কত শুকায় গেছে।
হ্যাঁ, আসলে শুয়ে গেছি ইদানিং, আসলে নিজের যত্ন নাই। তোমার নিয়ে যেদিন চলে যাইতে পারবো ওই দিন আমি সুখী হইতে পারবো। তোমার আমার যত ধন সম্পদ আছে চলো সব নিয়ে চলে যাবো।
হ্যাঁ, সেটাও তো আমি প্ল্যান করছি। দেখো না, ওর জন্যই তো প্রবলেম। যত তাড়াতাড়ি সম্ভব এত তাড়াতাড়ি তোমাকে নিয়ে আমি চলে যাব।
হ্যাঁ, সেটাই করতে হবে।
বৌমা, এ কি দেখলাম আমি বৌমার ঘরের ছেলেটাকে। বৌমা,
হ্যাঁ, আপনি এখানে কেন?
আমার ছেলের বেডরুমে এই ছেলেটাকে?
আপনাকে এখানে আসতে কে বলছে? আমার রুমে কে থাকবে না থাকবে সেটা আপনি দেখার কে? আপনি এখানে কেন আসছেন?
আমার ছেলেকে কিন্তু বৌমা তুমি ঠকাচ্ছ।
আপনার ছেলেকে টকাই বা যেটাই করে না করে আমার ব্যক্তিগত ব্যাপার, এখানে আপনি নাক গলানো কে? আপনি কেন আসলেন?
আমার ছেলের রুমে আমি আসবো না থেকে আসবে?
আমি কি করব না করব এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি এখানে কেন আসছেন? হ্যাঁ, আপনি এখানে কেন আসছেন? খবরদার, খবরদার, আপনি যা দেখছেন তা যদি আপনি আপনার ছেলের কাছে বলেন, আপনাকে একবারে মেরে ফেলবো আমি, আপনাকে একবারে মেরে ফেলবো।
বৌমা, এটা কিন্তু তুমি আমার সাথে অন্যায় করতেছো।
আপনি যদি আপনার ছেলে আসলে এগুলা বলেন, আপনাকে একবারে মেরে ফেলবো।
বৌমা, আমি কিচ্ছু বলবো না ছেলের কাছে, তুমি আমাকে একটু পানি খাওয়াও বৌমা।
বলবেন বলবেন না তো?
না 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 বৌমা, না না না
হ্যাঁ ঠিক আছে, পানি খাওয়াচ্ছি আমি। হ্যাঁ নেন, পানি খান,
বৌমা, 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 আমি আর কোনোদিন বলবো না, কোনোদিন আমার ছেলের কাছে বলবো না।
পানি খান, পানি খান, পানি খাওয়ার স্বাদ মিটাই দিব আমি। বলবেন? হ্যাঁ
না না বৌমা, তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বৌমা, বৌমা, না না না, আমি কিচ্ছু দেখি নাই বৌমা, আমি কিচ্ছু দেখি নাই বৌমা।
আগে বলেন, বলবেন নাকি? বলবেন না তো? ফোন আছে, দেখি তো কে। ওমা, আমার হাজবেন্ডে ফোন দিচ্ছে। আমার হাজবেন্ড মনে হয় চলে আসছে। এই তুমি লুকাও, কোথায় লুকাইবা? হ্যাঁ এখানে লুকাও। আমার হাজবেন্ড মনে হয় চলে আসছে। হ্যাঁ কোথায় তুমি?
আসতাছি।
ও আচ্ছা ঠিক আছে, আসতেছো? আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো। হ্যাঁ করি, কোন কি করি?
বাবা নিচে কেন? বাবার শরীর ভিজা ভিজা কেন? বাবা তোমার কি হয়েছে কেন? বাবা উপরে ওঠো। আর শরীর ভিজা কেন? বাবার কি হয়েছে? বাবার শরীর ভিজা কেন? বসো।
কি হয়েছিল বাবা?
এ দেখো বাবা বিছনা থেকে পড়ে গেছিল। বাবাকে কতবার আমি বলছি যে আপনি ঘর থেকে এটা সেটা করবেন না। বাবাকে যতবার কাজের কথা মানে করি বাবা ওই যে ওইখানে যায় ওইখানে যায়, সেজন্য বাবা পড়ে গেছে, বুঝতে পারছো? আর কিছু হয় নাই।
আর বাবা তুমি এইসব করো কেন? তোমার কি লাগবে বৌমার কাছে চাবা, তাই তো দিয়ে দিব। তুমি নিজে নিজে নেও কেন?
আচ্ছা
আমি কতবার বলছি যে বাবার কিছু লাগলে আমাকে বলবে, আমি দেব।
এই বয়সে তোমার কি?
না বাবা
ঠিক আছে বাবা, যাও, যাই শুয়ে পড়ো, যাও শুয়ে থাকো, যাও যাও বাবা।
ঠিক আছে।
ওঠো বাবা, তুমি এখানে বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসতেছি। হ্যাঁ বসো।
হ্যাঁ নিয়ে আসো।
আব্বা, আব্বা এদিকে আসেন।
বাবা দেখি বৌমা ডাকছে।
যাও যাও।
বৌমা।
এই দেখেন, দেখছেন বিষের বোতল। যদি আপনি কিছু আপনার ছেলেকে বলেন তাহলে আপনার ছেলেকে চার সঙ্গে বিষ মিশিয়ে খাইয়ে মেরে ফেলবো।
না না বৌমা, আমি কিচ্ছু বলবো না, তবু তুমি আমার ছেলেকে মেরো না। তোমার যত সাজা যত কষ্ট দেওয়া দরকার তুমি আমাকে দিও, আমার ছেলেকে তুমি মেরো না, আমার ছেলের কোনো ক্ষতি করো না বৌমা।
আমি এখনইও তোকে বললাম, সাবধান করে দিলাম বারবার, যদি তোর ছেলের কাছে গিয়ে বলিস আমি এই বিষটা এখনই গিয়ে মিশাবো চার সঙ্গে, মিশিয়ে তোর ছেলেকে খাওয়ায় মেরে ফেলবো।
না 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 বৌমা, আমি কিচ্ছু বলবো না, তোমার যা খুশি তুমি তাই করবে, আমি তুমি কিচ্ছু বলবো না ছেলেকে, তুমি আমার ছেলেকে ক্ষতি করো না বৌমা, যা চাও নিয়ে এসো আমার ছেলেকে।
ঠিক আছে।
সুইটি, সুইটি
এই হ্যাঁ কি হয়েছে বলো, চা নিয়ে আসি?
এদিকে আসো, চা খাওয়া লাগবো না।
হ্যাঁ বলো কি হয়েছে?
আমি যদিও অফিস করি, বাড়িতে কি হইতাছে না হইতাছে সবই কিন্তু আমার কাছে জানা,
হ্যাঁ হ্যাঁ কি জানো তুমি?
সবই আমার কাছে জানা। তুমি আমি বাসাত না থাকলে তুমি ছেলেদেরকে নিয়ে ফুর্তি বার্তা করো, এটা কি আমি জানি না?
কে এগুলো তোমাকে বলছে?
আমার কেউ কেউ বলা লাগে না, আমার এমনিতেই তো আর বড় হয়ে গেছি না, হাওয়ার উপরেই তো বড় হয়ে গেছি।
হ্যাঁ তোমাকে এগুলো কথা কে বলছে?
আমাকে বলা লাগবো? আমি কি এমনি বড় হয়ে গেছি?
বাবা দেখেন তো আপনার ছেলে কিরকম উল্টাপাল্টা কথা বলতেছে।
না বাবা, বৌমা তো এরকম কিছু করে না, আমার চোখে তো বাবা কখনো পড়ে নাই।
বাবা তুমি যতই লুকাও, বাড়ির কি হচ্ছে না হচ্ছে সবই কিন্তু আমি জানি। তুমি চাচ্ছ যে তোমার ছেলের বাঁচাবার লিগে, কিন্তু বাসার যে কি হচ্ছে সবই কিন্তু আমার জানা। এখনো বাসার কেউ একজন আছে আমার কাছে এরকম সন্দেহজনক এক কাজ করতেছে, আমি বাসাটা একটু চেক করে দেখি।
এই তুমি এখানে বসো।
রাখো তোমার বসা বসি, আমি দেখলে তো আর তোমার সমস্যা নাই।
নেই তো কেউ, বললাম তো বসো।
এটা এই এখানে আসো, এখানে আসো। এটাকে
এটা ও, এটা আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড?
হ্যাঁ,
ফ্রেন্ড তুমি বাসা টানছো কেন?
ও প্রায় সময় আসে বাসায়।
বাবা এদিকে আসো। বাবা তোমাকে বলছিলাম না বাসাতে একটা কিছু হচ্ছে, এই যে দেখো তার প্রমাণ, এই ছেলেটাই বাসাতে আসছে। এটা কি বিচার করা যায় তুমি করো বাবা, আমি আর করতে চাই না, তোমার হাতে বিচারটা করো বাবা।
এই ছেলে বসো এখানে, বসো বাবা, মাথা ঠান্ডা করো, বসো বৌমা এখানে বসো। শোনো বাবা, নিজের ঘরের ইজ্জত মান সম্মান মানুষের কাছে প্রকাশ করা যাবে না, কারণ তাহলে মানুষের চেয়ে আমাদের সম্মান বেশি হানি হবে। তাই আমি যেটা বলছি তুমি সুন্দরভাবে মেনে নিও। এই ছেলে ভাইরাও আমার বাড়ি থেকে, আর যেন তোমাকে কোনোদিন আমার বাড়ির আশপাশে না দেখি। যাও। বৌমা, আজ থেকে তুমি তোমার স্বামীকে নিয়ে সুন্দরভাবে সংসার করো, এটাই হবে আমাদের জন্য মঙ্গল।
শোনো, দেখো আমাকে মাফ করে দাও, আমি আর এইগুলা কাজ কখনো করব না।
দেখো এত নির্যাতনের পরেও বাবা কার জন্য কান্দাছে। মাপ যদি চাওয়ারই হয় তাহলে বাবার কাছে চাও, আমার কাছে মাপ চাইলে লাভ নাই। দেখো বাবা কি বলে।
ঠিক আছে চাচ্ছি। বাবা আপনি ক্ষমা করে দেন না আমাকে, আপনার কাছে হাত জোর করে মিনতি করছি, ক্ষমা করে দেন।
না না, আমাদের কাছে ক্ষমা চাই, আমার কাছে আমার কাছে ক্ষমা চাইতে হবে না, কারণ তোমরা আমার সন্তানের মতন। সন্তান অপরাধ করবেই, বাবা মার কাজ হলো সন্তানকে সংশোধন করা এবং যাতে ভালোভাবে চলতে পারে জন্য আমি তোমাদের জন্য দোয়া করি। ঠিক আছে, বসো উপরে।